Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আজ 17ই শ্রাবণ। কথিত আছে এই দিনটি বাবা মহাদেবের জন্মদিন। তাই এই শুভ দিনটিকে সামনে রেখে বহু জায়গায় শারদ উৎসবের খুঁটি পুজোর আয়োজন হয়ে থাকে। তাই দিনটিকে সামনে রেখেই budgebudge হালদার পাড়াও খুঁটি পুজো এবং থিমের শুভ উন্মোচন সম্পন্ন করল। প্রগতিশীল সমাজ ব্যবস্থায় যখন মানুষ আষ্টেপৃষ্ঠে বন্দি দশায় নিয়োজিত হচ্ছে এবং যখন দেশের সার্বভৌমত্বের নামে ভেদাভেদ সৃষ্টি করার চেষ্টা চলছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে হালদারপাড়া সার্বজনীন পুজো কমিটি এক অভিনব থিম উপহার দিতে চলেছে শারদ উৎসবে। এবারের থিম মানববন্দী সীমান্তের বেড়ায় মুক্ত বিহঙ্গ। থিমের নামাঙ্কিত ব্যানার উন্মোচন করেন budgebudge পুরসভার পুরপ্রধান গৌতম দাশগুপ্ত। খুঁটি পুজোর এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন budgebudge বিধায়ক অশোক দেব, পুরপিতা গৌতম দাশগুপ্ত, ক্রীড়াপ্রেমী শুভময় ঘোষ, সমাজসেবী অভিজিৎ দাস প্রমুখ। এই শারদ উৎসব কমিটির অন্যতম মুখ কৌশিক রায়। তিনি জানান, পাখিরাই একমাত্র উন্মুক্ত, তাদের বিচরণ দেশ কালের গণ্ডিতে বাঁধা থাকে না। তাই পাখিদের নিয়েই আমাদের থিম। উৎসব মুখর দিনগুলো যাতে সর্বাঙ্গ সুন্দর হয় তারই আহ্বান জানান। খুঁটি পুজোকে কেন্দ্র করে স্থানীয় মানুষের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
অভিজিৎ দাস এবং পৌরমাতা সুপর্ণা নস্কর। হাত মিলিয়ে অক্লান্ত পরিশ্রম করে 80তম বর্ষ
করে ফেলেছে, তাদেরকে অনুরোধ করছি আপনারা ওয়েট করবেন। আমরা
পৌরমাতা সুপর্ণা, আমরা পূজা কমিটির পক্ষ থেকে একাত্ম
দিন 17ই শ্রাবণ সর্বত্র যথাযথ শ্রদ্ধা মর্যাদা সমারোহে বাবা মহাদেবের ভোলেনাথের শিব ঠাকুরের জন্মে budgebudge হালদারপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবং এই কমিটির সভাপতি মাননীয় কাউন্সিলর শ্রী কৌশিক রায়ের উদ্যোগে এবং আপনাদের সকলের সহযোগিতায় এই পবিত্র দিনে, এই পুণ্য দিনে, এই উল্লেখযোগ্য দিনে হালদারপাড়া সার্বজনীন দুর্গোৎসবকে কেন্দ্র করে পূজা মণ্ডপের খুঁটি পুজো এবং যে থিম হবে তার প্রচারের সূচনা হচ্ছে। আমরা সবাই জানি যে budgebudge হালদারপাড়া সার্বজনীন দুর্গোৎসব শতবর্ষ প্রাচীন বজবজের এক অন্যতম প্রাচীন পুজো, 81 বছরে পদার্পণ করবে বছরের পুজো।
কিন্তু একটা অনুষ্ঠানে যে আজকের আসলে দেরি হয়ে গেল। 81তম পুজো, হালদারপাড়ার পুজো, নামকরা পুজো। আমরা প্রতিবারই এই পুজোয় হাজির হই। এখানে দেখতে পাচ্ছি পুজোর চাদর থেকে শুরু করে আমাদের প্লেয়ার থেকে শুরু করে অভিজিৎ থেকে শুরু করে সবাই এখানে আছে এবং আপনারা সাজিয়েছেন। এখানে সুপর্ণা আছে, ওয়ার্ডের কাউন্সিলর। পুজো সুন্দর শান্তি হোক। খুঁটি পুজো মানেই পুজো শুরু হলো।
উপস্থিত আছেন budgebudge পৌরসভার পৌর প্রধান সম্মানীয় গৌতম দাসগুপ্ত, উপস্থিত আছেন অতনু মাঝি এবং
81তম বর্ষে হালদারপাড়া দুর্গোৎসব পুজো কমিটি পদার্পণ করলো। আমাদের চিন্তায় হচ্ছে মানববন্দী সীমান্তের বেড়ায় মুক্ত বিহঙ্গ হালদারপাড়ায়। তাই আমরা এবছর দুখানা পায়রা উড়িয়ে এবং বেলুন উড়িয়ে আমরা আমাদের এবছর থিম উদ্বোধন করলাম। এবং আমাদের প্রতি বছরই হালদারপাড়া দুর্গোৎসব পুজো সমিতি মানে আভিজাত্য, হালদারপাড়া দুর্গোৎসব পুজো সমিতি মানে নবরূপে নবসাজে, হালদারপাড়া দুর্গোৎসব পুজো সমিতি মানে সবাইকে নিয়ে একসাথে চলা। তাই হালদারপাড়া দুর্গোৎসব পুজো সমিতি হালদারপাড়ার প্রতিটি অধিবাসীবৃন্দকে নিয়ে আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আমরা আয়োজন করেছি খুঁটি পুজো এবং তারপরে আমাদের 81তম বর্ষে দুর্গোৎসব চালু হবে। আপনারা প্রত্যেকেই আসবেন এবং এবছরও আমাদের যেটা আছে মুক্ত বিহঙ্গ অর্থাৎ পাখি, উন্মুক্ত পাখি, কারণ পাখিরা কোনো বেড়াজালে আটকায় না, কোনো সরহা থেকে আটকাতে পারে না। তাই এর জন্য আমরা পাখিদের নিয়ে আমাদের পাখির ওপরই পুরো থিম। আপনারা আসবেন, দেখবেন এবং আপনাদের চ্যানেলের মধ্য দিয়ে আমরা জানাতে চাই যে হালদারপাড়ার যেমন durgapuja হয়, ঐতিহ্যমণ্ডিত পুজো, এবং এখানকার যে দুর্গা প্রতিমা হয় সেটা বরাবরই সাবেক প্রতিমা, তার এবছরও বৈরী নয়। কিন্তু আমাদের প্যান্ডেল প্রতি বছরই তার অভিজাত্য এবং অভিনবত্ব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয় এবং এবছরও তাই হবে। আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, আপনারা আসবেন, সবাই মিলে দুর্গোৎসব আনন্দ করবেন। আজকে আমাদের খুঁটি পুজো, তাই সবাইকে খুঁটি পুজোর নমস্কার জানিয়ে আমি আমার
এটা একমাত্র শান্তি কামনার জন্য আমার করা হয়েছে, কারণ আমরা চারিদিকে একটা আতঙ্কিত অবস্থা, বেড়াজাল বেড়াজাল বেড়াজাল, সেই বেড়াজাল থেকে আমরা মুক্ত বিহঙ্গ করার জন্য আমরা এই প্রতিশ্রুতিবদ্ধ হয়েছি মানুষের প্রতি, এবং সেই প্রতিশ্রুতি নিয়েই আমাদের এই থিম।
হ্যাঁ, সেরম ধরনেরই চিন্তাভাবনা করা হয়েছে। যে যেটা আমার কাছে খবর আছে, সেই এই থিমটা টোটালি গণেশবাবুর নামে উৎসর্গ করা হয়েছে, এরকমই একটা খবর আমার কাছে আছে। সেটা আশা করি পুজো যখন পুরোপুরি চালু হবে তখনই জানা যাবে যে।
এই মণ্ডপে উপস্থিত হয়েছেন আমাদের।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।